জনবল সংকটের কারণে ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সেবা দিতে হিমশিম খাচ্ছেন চিকিৎসকরা। ভৈরবের ১.৫ লাখ মানুষের জন্য একমাত্র এই চিকিৎসা কেন্দ্রে প্রতিদিনই চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হয়ে ফিরে যাচ্ছেন রোগীরা। শূন্য পদে চিকিৎসক ও জনবল সংকটের কথা স্বীকার করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে লিখিতভাবে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। ভৈরব প্রতিনিধি এম এ হালিমের তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন রাহানুমা সারা।
২০২২ সালে ৫০ থেকে ১০০ শয্যায় উন্নীত করা হয় ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। অবকাঠামোর উন্নয়ন হলেও আগের জনবল নিয়েই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে সেবা কার্যক্রম। হাসপাতালটিতে ২৩ জন চিকিৎসক থাকার কথা থাকলেও কর্মরত আছেন ১৩ জন। এর মধ্যে ২ জন ঢাকার বিশেষায়িত হাসপাতালে কর্মরত এবং একজন আছেন ট্রেনিংয়ে। সহকারী সার্জনের পদ খালি আছে ৪টি। সংকট রয়েছে বিশেষজ্ঞ ও কনসালটেন্টেরও। ৩১ জন নার্সের পদ থাকলেও কর্মরত আছেন ২৫ জন। অতি গুরুত্বপূর্ণ এই হাসপাতালে ৫ জন ক্লিনারের মধ্যে ২ জন এবং ৫ জন ওয়ার্ড বয়ের মধ্যে আউটসোর্সিংয়ের মাধ্যমে ২ জন দিয়ে চলছে কার্যক্রম। এতে হাসপাতালের পরিচ্ছন্নতা ঘাটতি সহ রোগী সেবায়ও বিঘ্ন ঘটছে।
বেশ কয়েকদিন ধরে আসতেছি, কিন্তু এখানে ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কোনো অর্থোপেডিক ডাক্তার বা সার্জন নেই।
বাচ্চা লয়ে আইছিলাম ডাক্তার দেখাই বলে, তো ডাক্তার দেখাইতে পারি না।
ছিলাম শিশু ডাক্তার দেখাইতাম, কিন্তু এখন ডাক্তার নাই।
প্রতিদিন পার্শ্ববর্তী এলাকা থেকে বহির্বিভাগে গড়ে ১০০ থেকে ২০০ রোগী আসেন চিকিৎসা সেবা নিতে। মাত্র ২৫ জন নার্স নিয়ে সেবা দিতে হিমশিম খেতে হচ্ছে বলে জানান হাসপাতালের সিনিয়র স্টাফ নার্স।
৩১ জন সিনিয়র স্টাফ নার্স থাকার কথা আছেও, কিন্তু খাতা কলমে আছে। এখন আমরা আমাদের এখান থেকে একজন বাইরে থাকে, বিদেশ গেছে, আর একজন ডেপুটেশনে আছে, আর চারজন বিএসসি নার্সিং করতে গেছে সরকারিভাবে।
শূন্য পদে জনবল সংকটের কথা স্বীকার করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে লিখিতভাবে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। শূন্যপদগুলো পূরণ হলে সেবার মান বাড়বে বলে মনে করেন রোগী ও স্বজনরা।
যে সকল শূন্য পদে চিকিৎসক নাই, ওই সকল ব্যাপারে আমরা লিখিতভাবে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি যেন খুব দ্রুতই আমাদেরকে চিকিৎসক দিয়ে আমাদের স্বাস্থ্যসেবাকে আরও উন্নত করার জন্য ব্যবস্থা করে দেন।
Rahanuma Sara, GTV news.